IRGC, ইরানের রেভলিউশনারি গার্ড, হরমুজ প্রণালীকে ঘিরে এমন এক কৌশলগত অবস্থান তৈরি করেছে, যা দেখে ওয়াশিংটনে নতুন করে দুশ্চিন্তা বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মার্কিন প্রশাসনের আশঙ্কা, ইরান যদি এই গুরুত্বপূর্ণ নৌপথে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তাহলে বিশ্বের জ্বালানি বাজারে বড় ধাক্কা লাগতে পারে। এই প্রেক্ষাপটেই ইরান তাদের দক্ষিণ উপকূল জুড়ে সবচেয়ে বিধ্বংসী কিছু প্রতিরক্ষা সক্ষমতা একত্র করছে বলে জানা যাচ্ছে। একদিকে হাজার হাজার ড্রোন ও দ্রুতগামী ফাস্ট বোট প্রস্তুত রাখা হয়েছে, অন্যদিকে মাটির গভীর সুড়ঙ্গ থেকে সক্রিয় করা হচ্ছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ইউনিট। যুক্তরাষ্ট্র ভেবেছিল তাদের বিশাল নৌবহর ও এয়ারক্রাফট ক্যারিয়ার দেখেই ইরান পিছু হটবে, কিন্তু বাস্তবে চিত্রটা উল্টো। IRGC সরাসরি শক্তির প্রদর্শনে না গিয়ে গ্রহণ করেছে অসম যুদ্ধের কৌশল। বিশাল যুদ্ধজাহাজের বদলে সাগরের বুকে ছেড়ে দেওয়া হয়েছে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট স্পিডবোট। দেখতে ছোট হলেও এই ফাস্ট অ্যাটাক ক্রাফটগুলোর ভেতরেই লুকিয়ে আছে অ্যান্টিশিপ মিসাইল ও টর্পিডো। বিশ্লেষকদের মতে, এই কৌশলের মূল উদ্দেশ্য হল মার্কিন যুদ্ধজাহাজগুলোকে চারদিক থেকে ঘিরে ফেলা, যেখানে আকারই হয়ে দাঁড়ায় দুর্বলতা। একই সঙ্গে আকাশে সক্রিয় রয়েছে ইরানের বিপুল সংখ্যক ড্রোন ইউনিট। এই ড্রোনগুলো নিচু উচ্চতায় উড়ে রাডার এড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে দাবি করা হয়। পেন্টাগনের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা একসাথে সীমিত সংখ্যক ড্রোন মোকাবিলা করতে পারলেও একযোগে বড় আকারের হামলা হলে পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে, এমনটাই বলছেন সামরিক বিশেষজ্ঞরা। IRGC র পক্ষ থেকে প্রকাশ্যে বলা হয়েছে, যদি প্রয়োজন হয় হরমুজ প্রণালীতে থাকা মার্কিন নৌবহরকে অকার্যকর করতে তাদের খুব বেশি সময় লাগবে না। এই পরিস্থিতিতে শিকারী আর শিকারের ভূমিকা কার হাতে, তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। কিন্তু সমুদ্রের উপরের এই উত্তেজনার চেয়েও আরও বড় উদ্বেগ লুকিয়ে আছে মাটির নিচে। ইরান জানে যে কোনো সময় আকাশপথে হামলা হতে পারে। সেই কারণেই তারা বছরের পর বছর ধরে মাটির কয়েকশো ফুট নিচে তৈরি করেছে এক বিস্তৃত সামরিক অবকাঠামো। সম্প্রতি ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত ফুটেজে দেখা গেছে মাটির নিচে গড়ে তোলা বিশাল কংক্রিট টানেল ও মিসাইল ডিপো। এই তথাকথিত মিসাইল সিটিগুলোতে ইমাদ ও সেজ্জিল সিরিজের ব্যালিস্টিক মিসাইল সংরক্ষণ ও মোতায়েনের ব্যবস্থা রয়েছে বলে দাবি করা হয়। বিশেষজ্ঞদের মতে, এই অবকাঠামো স্যাটেলাইট নজরদারি থেকে আড়ালে থাকায় পেন্টাগনের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। এখানেই ইরান তাদের অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার কৌশলকে আরও শক্ত করেছে। এদিকে এই উত্তেজনার মধ্যেই রাশিয়ার সংবাদমাধ্যম স্পুটনিক একটি বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছে। তাদের দাবি, যুক্তরাষ্ট্র ও Israel গোপনে ইরানের বিরুদ্ধে একটি যৌথ সামরিক পরিকল্পনা নিয়ে কাজ করছে।
এই পরিকল্পনার মূল লক্ষ্য ইরানের পারমাণবিক স্থাপনা এবং IRGC র গুরুত্বপূর্ণ ঘাঁটি। স্পুটনিকের প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক ও অর্থনৈতিক চাপের সুযোগ নিয়ে ওয়াশিংটন মনে করছে এই মুহূর্তে ইরানের ওপর চাপ বাড়ানো সবচেয়ে কার্যকর হতে পারে। তবে ইরান এই রিপোর্টে বিচলিত নয়। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, তারা যুদ্ধ শুরু করবে না, কিন্তু আঘাত এলে তার জবাব হবে কঠোর ও স্মরণীয়। এই পুরো পরিস্থিতিতে সবচেয়ে বিতর্কিত ভূমিকা পালন করছে তুরস্ক। বিশ্লেষকদের মতে, আঙ্কারা পরিস্থিতির সুযোগ নিয়ে নিজস্ব সামরিক স্বার্থ হাসিলের চেষ্টা করছে। তুরস্কের যুক্তি, যুদ্ধ ছড়ালে ইরান থেকে বিপুল সংখ্যক শরণার্থী ঢুকতে পারে। কিন্তু সমালোচকদের অভিযোগ, এই অজুহাতে তারা ইরানের সীমান্ত এলাকায় একটি বাফার জোন তৈরির চিন্তা করছে। ইরান এই পরিকল্পনাকে সরাসরি নিজেদের সার্বভৌমত্বের ওপর হুমকি হিসাবে দেখছে। IRGC কড়া বার্তা দিয়েছে, ইরানের সীমান্তের ভেতরে কোনো বিদেশি সেনা ঢুকলে তার পরিণতি হবে গুরুতর। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন একটি বারুদের স্তূপ। একদিকে সমুদ্রপথে উত্তেজনা, অন্যদিকে মাটির নিচে লুকিয়ে থাকা মিসাইল শক্তি, তার উপর রাজনৈতিক শক্তিগুলোর দ্বিমুখী রাজনীতি। পেন্টাগন হয়তো ভেবেছিল ইরানকে সহজেই চাপে ফেলা যাবে, কিন্তু বাস্তবতা বলছে এই লড়াই শুধু অস্ত্রের নয়, এটা স্নায়ু, কৌশল আর ধৈর্যের লড়াই। শেষ পর্যন্ত কে পিছু হটবে সেটা সময়ই বলবে। তবে একটা কথা নিশ্চিত, ইরানকে সহজে উড়িয়ে দেওয়ার স্বপ্ন এখন অনেকের কাছেই দুঃস্বপ্নের রূপ নিচ্ছে।